লাবণ্য ভয়ে ভয়ে বাড়ির সকলকে বলে যায় রুডি এখনো বেঁচে আছে। দরদি সেজে থাকা সদ্যবেশী মহিলা আসলে দরদি নয়, সে হচ্ছে রুডি। কিন্তু বাড়ির কেউই লাবণ্যের কথা বিশ্বাস করেন না। বাড়ির সকলে মনে করে লাবণ্য হয়তোবা কোনো দুঃস্বপ্ন দেখেছে, তাই হয়তোবা উল্টোপাল্টা বলছে। হ্যাঁ, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আর এখনও যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে দেখতে পারবেন সূর্যর সামনে এবার এমন এক সত্য আসতে চলেছে যা তার সব প্ল্যানেই উল্টে দিবে। আর দীপা, সে তার এমন এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে যা সবাইকে অবাক করে দিবে। দীপালিও থেমে নেই, নতুন এক চাল নিয়ে হাজির। কিন্তু এইবার হয়তো তার চালই উল্টো হয়ে যাবে। সব থেকে বড় চমক হবে এক রহস্যময় ফোন কল, যা শুরু করবে পরের পর্বের আসল ঝড়। আপনার কি মনে হয়, সূর্য আবার সত্যিটা জেনে ফেলবে, নাকি দীপা আবারও হারিয়ে ফেলবে তার সুযোগ? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর দেখতেই থাকুন অনুরাগের ছোঁয়া, কারণ আসছে পর্ব হতে যাচ্ছে আসল টুইস্টের শুরু।